টাকা ধার নিত, হ্যাঁ, ক্ষেতের কথা দিয়ে টাকা নিছে, গরু কিনে দিছে, টাকা নিছে, মানে খুব ঋণ দেয় যেটা আর কি। সেগুলো ও টাকা কিছু ক্যাশ দিছিল, ওটা চাইছে, বলছে রবিবার দিন দিবে, শনিবার দিন বলছে ও যে তোকে 2 দিনে আয় আয় আছে 2 দিন টাকা দিয়ে দিবে। ওনাকে বলছে, এ জানে, এর কাছে বলছে, এরা এদের কাছে এ জানে।
আচ্ছা, আপনি আব্দুল্লাহ আপনি এক কথা বলেন না, বলতে পারবেন না? জি, জোর বলেন, জোর বলেন।
মনে করেন যে শুক্রবার দিন আগের ঘটনা তারপরে শুক্রবার দিন ছেলের গাছ কাটতেছে, মনির কালাই তুলতেছে, তুলতেছে, আমি গাছ কাটতেছি, গরু গাছ কাটতেছি। আর মনির কাছে কাকি তুমি যে 7,000 টাকা নিতাও, ওই 7,000 টাকা আমার দিবে, আমি আলু তোলা কামলা নেবো, আমি কিছু টাকা চাহামো না। কয় যে রো তোর তুমি দিবা চাইছি আর টাকা দিমুই তো, দিমুই তো। পরে কালাই তোলা শেষ, কালাই তোলা থালা মধ্যে হান যায়, এরা কয় বোমা তুলে দেয়, কয় মনি ও আগে আহে, মনির আগে সেরি পাশে আমি পাশে, তার পাশে আমি তিনজন এক পাশে গেতেছি। কয় মনি টেয়া করস কে, টেয়া দেখি করবি তুই, তোর হায়াত আছে আর 2 দিন। মনির আমার কালাই তোলাও শেষ, তোর হায়াত শেষ। আমি তো জানি না যে আমার বাবার আমাকে মারবো, আমি তো বলে খারাপ ও দাও আর মনি কই 5 বাজে গেতেছি, কই আউ বাড়ি বেলা গেল গা, তা আমি এই বসি। তার বাইরে দিন সকাল না আলু তুলছে, আলু তুলে 10 আলু দিছে রে, আলু গাছে নিয়ে দিছে। পরে আমি একটা শুনি পরে আইতাছি, বর্মা তোমরা যে এত ভালো মানুষ আমি আগে জানি না গো বর্মা। মাইসে কয় আই ফেলবো পাজি পাজি, তোমরা এত ভালো মানুষ। কইতে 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 বর্মা গাছ তুলতা আলু গাছ কয় গাছ তুলতা কি দাও আলু গাছ তুমি তুলে নিয়েছি, আল্লাহ করে এখানে নিয়ে হোক গাছ নিয়ে খাচ্ছে। আমি একসাথে বাইরে আইছি, বাইরে আইয়া পুকুর পাতা বর্মা আমি পেঁয়াজ কেটে গেলাম, তুমি দেখো আলু গাছ করছে। পুকুর পাতা নাই মেয়ে মেয়ে বেরোলো, পুকুর পাতা নাই মেয়ে আলু খেত বেলে গেল, পেঁয়াজ খেত গেল, আমি 18 আলু গাছ খেত বেলে গেলাম। আমার বাসুর ওয়াসাল লাগল গেছি গে কালাই ঢালাই বাড়তে বোঝা টোজা নিয়ে গেছি। ওয়ান ঘন্টা আনি পর আমি তুই ভাত পাচ্ছি মেয়ে তাই করবো ওয়ান বেশি দেরি নাই, পুতুলিতে বা পুতুলিতে যা, আমার বাঁচাও গো মা, আমার বাঁচাও। আমার যাই কোথাছে কি পাগল হইতাছে, কি এর পাগল হয় রে ভাই, তুই ভাত সিঁড়ির মধ্যে পাগল আমি ভাত নিয়ে দিমু। এই সিঁড়ির মধ্যে আমি ভাত দিয়ে খারাইছি, কম মা মা আমারে বাঁচা তুই। আমি যাই বাবারে হাত দিছি, বাবা গো আমি ভাত খাই না, মনে আমার তোমার বাবার পাতার মাংস পড়ে রয়েছে,
তারপর শর্টকাটে বলেন, তারপরে কি হলো?
ছটকারি তো এবার বের রয়েছে। আমি বাবার বলে সিগারেট দেওয়ার পরে তার মা পাঁচ যাইতাছে বাড়ি ব্যাগ আমার যায় আমার।
বাঁচতে ব্যাগ আয় রাত পরে হাসপাতালে আমি
একটু পানি খাইতাম।
মানে আপনি তো বললেন।
তারা খালি শাহিদের নাম কইছু, আর ওই শরীর মধ্যে শাহিদের তখন তো জানি না।
গাড়িতে বা বাড়িতে কারণ আমি বলা হয় নাই, সব পুলিশের কাছে জবানবন্দি দিছে। হসপিটালে আইসা, হসপিটালে আইসা সবার নাম বইলা
হাসপাতালে সবার নামে বলছে।
বেকার নামি কইছে হাসপাতালে আয় বেকার নামি কইছে।
গেছে কে মারছে। হসপিটালে যাওয়ার পর।
নাম ঠিকানা
আরে গো কতকার সন্তান তার গেছে গা, তার জায়গা বুঝতেছে গো।
আছে, আমরা বুঝতে সমস্যা। আচ্ছা ঠিক আছে, আর আরেকটা আপনাকে ছোট্ট ইনফরমেশন দিই। ওনারা সবাই এখান থেকে এসপি অফিসের সামনে যেতে যাচ্ছে, দেখি এখন এসপি অফিসে যাবে কিনা। মূলত এটা আমি আপনাকে শর্টে বলি, এটা মূলত হচ্ছে টাকা পাইতো, কিন্তু বিচারটা হচ্ছে না। এখন হচ্ছে উনি হচ্ছে যে মহিলাটা, উনি হচ্ছে ওই অঞ্চলের হচ্ছে চেয়ারম্যানের রিলেটিভ। হ্যাঁ, ওনারা এখন জামিনের জন্য প্রস্তাবনা রাখতেছে, এটার জন্য সাইজ করে কেটে আচ্ছা, এসপি অফিসের সামনে আমরা আছি।